বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উদ্দেশ্য প্রণোদিত ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়ার যে চতুরতা শেখ হাসিনা দেখিয়েছে সেটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা ইন্টারিম গভর্নমেন্ট করবে দুঃখের সাথে লক্ষ্য করলাম পুরো দেশটাকে নির্বাচনের দিকে ঠেলে নেওয়া হলো কিন্তু আমার প্রিয় শিক্ষকদের আমাদের ছাত্রদের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার কোন উদ্যোগ নেওয়া হলো না সরকারি ক্ষমতায় আসার চেষ্টা করুক না কেন সেই সরকারকেই শিক্ষা কমিশন গঠন করে তদুপরি সকল তদন্ত সম্পন্ন করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কারা এই পর্যায়ে নিয়ে এসেছে তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে বুলেট দিয়ে গুলি করার চেয়ে কোন অংশেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা প্রশ্ন ফাঁসের সাথে সংযুক্ত থাকা কোন অংশেই কোনো ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি যেটা করা হয়েছে আমাদের শিক্ষকদেরকে অবমূল্যায়ন করা হয়েছে আমাদের প্রিয় শিক্ষকদেরকে ট্রেনিং থেকে শুরু করে তাদের বেতন ভাতার ব্যাপারে চরম উদাসীনতা প্রকাশ করা হয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া লাগবে এটাও যদি ইন্টারিভ গভর্নমেন্টের কাছে চাওয়া লাগে তাহলে তাদের থেকে আমরা পরিষ্কার বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তাদের আন্তরিকতা কতটুকু এই বেতন যে বেতন তারা অফার করছেন সেইটা দিয়া কোন ধরনের স্বাভাবিক একটা নিম্নবিত্ত পরিবারও চলতে পারে না উদ্দেশ্যমূলক ভাবে আমাদের শিক্ষকদেরকে নিম্নবিত্ত পর্যায়ে তারা রাখতে চান তারা চান তারা যেন শিক্ষক হিসেবে নিজা আনন্দ নিয়ে ক্লাসরুমে পড়াতে না পারেন এবং আমরা শিক্ষা উপদেষ্টা নিয়োগের পরে মনে করেছিলাম তিনি যেহেতু নিজে শিক্ষক তিনি শিক্ষকের মর্যাদার জায়গাটা বুঝবেন অবাক হয়ে লক্ষ্য করলাম মাইলস্টোন ট্র্যাজেডির পরে তার নপুংসকতা এবং তার ব্যাপারে সব পর্যায় থেকে অভিযোগ উনি কাউকে সময় দিতে চান না টিম গভর্নমেন্টের মতো যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গণভ্যুত্থানের পরে প্রতিষ্ঠিত হয়েছে সেই ধরনের সরকারের অল টাইম অ্যাভেলেবল থাকতে হবে পাবলিকের কাছে কিন্তু তারা নিজেদেরকে খুব বড় কিছু মনে করেন হয়তো তারা খুব বড় কিছু কামিয়েছেনও এই জন্য তারা আমাদের এই প্রান্তিক শিক্ষকদেরকে মূল্যায়ন করতে কোনোভাবেই রাজি করেন না এবং এম এমপিওভুক্ত শিক্ষকদেরকে জাতীয়করণ করার বিষয়ও তাদের সাথে কথা বলা তো দূরের কথা আমরা বাড়ি ভাড়া আর তাদের মেডিকেল যে পি সেইটা বাড়ানোর ক্ষেত্রেও আমরা দেখি তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না এবং সেই দাবি জানাতে আসলে তিনজনকে আহত করে ঢাকা মেডিকেল পর্যন্ত পাঠানো হয়েছে গণবত্তানের পরে ইনকেলাবের পরে আমরা এই ধরনের চিত্র দেখতে চাই নাই আমরা এনসিপির পক্ষ থেকে সবসময় দাবির পক্ষে দাঁড়িয়েছি আপনারা দেখেছেন সেটা বিশেষত শিক্ষাব্যবস্থা নিয়ে এন সি পি সবসময় কাজ করবে শিক্ষকদের পক্ষে দাঁড়াবে এটা আমাদের প্রতিজ্ঞা আপনারা দেখেছেন আপনাদের সাথে সভাপতি জানাতে রাজনৈতিক দল হিসেবে কারা কারা আসছে এবং তাদের কমিটমেন্ট কি নির্বাচনের প্রতি না শিক্ষার প্রতি না বাংলাদেশের মানুষের সমস্যার প্রতি সেটা আপনারা প্রত্যক্ষ করছেন বাংলাদেশের মানুষ সামনে নির্বাচনে নিশ্চয়ই ভোট দেওয়ার সময় এগুলো মনে রাখবে আপনাদের সকলকে আপনাদের দাবিতে অবিচল থাকার অনুরোধ করছি এবং সেই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সব সময় শিক্ষার যৌক্তিক দাবির পক্ষে থাকবে এই প্রতীকটা আমরা ব্যক্ত করছি এবং আপনাদের সাথে এই দাবির প্রতি আমরা সংহতি জানাচ্ছি আসসালামু আলাইকুম